হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আমরা আরেকটা কাজ করবো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Lamia from আপনাদের সবার প্রিয় Forever Tony থেকে লাইভে এসেছি এবং সবাই আমরা একটু জলদি জলদি লাইভটাতে জয়েন করে ফেলবো এবং কমেন্টস করে জানাবো লাইভটা ক্লিয়ার কিনা।
আচ্ছা, এগুলো বস্তা করে লাই।
এবং আজকে কিন্তু একদমই লাইভটা মিস করা যাবে না, যাবে না মানে যাবে না। কারণ হচ্ছে আজকে কিন্তু ডিসকাউন্টের লাস্ট ডে, মানে ফ্ল্যাট যে ডিসকাউন্টটা চলছে 20% Discount, সেটা লাস্ট ডে হচ্ছে আজকে। তো আজকের লাইভ মিস করা মানে হচ্ছে Discount মিস করা। সো ফ্ল্যাট ডিসকাউন্টের আজকে শেষ দিন, যেহেতু আমাদের ডিসকাউন্টটা দেওয়া হয়েছিল শুধুমাত্র আমাদের আউটলেটটা চেঞ্জ হবে, that's why. So সেই পারপাসে হচ্ছে আমরা ডিসকাউন্টটা দিয়েছিলাম, বাট আমাদের হচ্ছে ডিসকাউন্টের লাস্ট ডে আজকে, কারণ হচ্ছে আমরা আউটলেটে শিফট করে ফেলছি, মানে আমরা নিউ আউটলেটে চলে যাচ্ছি আজকে। তো হোপফুলি কালকে থেকে হচ্ছে আমরা নিউ আউটলেট থেকে লাইভ করব। তো আজকে যেহেতু লাস্ট ডে ডিসকাউন্টের, তো সবাই আজকে লাইভটা জলদি জলদি জয়েন করে ফেলবো এবং আমরা লাইভটা ক্লিয়ার কিনা একটু কমেন্টস করে জানাবো। আজকে আমাদের হচ্ছে আউটলেটে হচ্ছে অনেক রাশ, যেহেতু লাস্ট ডে সবাই আউটলেটে আসছে, অনেক রাশ আছে। সো অনলাইনেও এই অফারটার লাস্ট ডে হচ্ছে আজকে পর্যন্ত এবং অনলাইনেও তো অনেক রাশ আছে। সো আউটলেটে কিন্তু ফ্ল্যাট 20% Discount অল প্রোডাক্টস এর ওপর, like new arrival bag, shoes, তারপর হচ্ছে নিউ অ্যারাইভেল ড্রেস, সবকিছুর ওপর আছে। তো আজকে যেহেতু লাস্ট ডে, আজকে একদমই অফারটা মিস করা যাবে না। সবাই আমরা লাইভটা দেখবো। আমি এখন কিছু লাইভে ব্যাগ দেখিয়ে দিব এবং তার পরবর্তীতে আমাদের দুইটা লাইভ হবে আরো, তো ওইখানেও আপনাদের অনেক কালেকশন দেখানো হবে এবং অলসো আমাদের পেজে তো অনেক ছবি আপলোড দেওয়া আছে, সো ওগুলো দেখেও কিন্তু আমরা লাইভে হচ্ছে অর্ডার করতে পারবো। সো ওই প্রিভিয়াস লাইভগুলো দেখেও কিন্তু আমরা অর্ডার করতে পারবো। সামহাও কোনো কমেন্টস আসছে না, কমেন্টস কি কেউ করছে না নাকি আমি দেখতে পাচ্ছি না জানি না। অনেক মানুষ আমরা জয়েন করে ফেলেছি, যারা জয়েন করছে সবাইকে welcome করছি এবং কষ্ট করে লাইভটা একটু শেয়ার করে দিবেন, একটু কষ্ট করে লাইভটা আমরা শেয়ার করে দিব যাতে করে হচ্ছে লাইভটা সবাই দেখতে পারে, যেহেতু 20% ডিসকাউন্টে লাইভ হচ্ছে। সো এই লাইভটা মিস করা মানে Discount মিস করা। এবং যারা হচ্ছে লাইভে জয়েন করেছেন তারা হচ্ছে একটু কমেন্টস করে জানাবেন যে লাইভটা ক্লিয়ার কিনা, লাইভটা ক্লিয়ার কিনা, ভিডিও অডিও সবকিছু ক্লিয়ার কিনা একটু কমেন্টস করে জানাবেন।
না না, তো অনেক কাজ করতে পারতেছি না।
সো আজকে কিন্তু আমাদের লাস্ট ডে 20% ডিসকাউন্টে আমরা আউটলেটটা আজকে চেঞ্জ করে ফেলবো এবং আমাদের নিউ আউটলেটের অ্যাড্রেসটা আজকে দিয়ে দিচ্ছি। নিউ আউটলেটটা হচ্ছে গুলশান 1 police plaza level 2, same লেভেলেই, বাট শপ নাম্বার হচ্ছে 304, 303, 304 এবং 305। এইটা হচ্ছে আমাদের আউটলেট নাম্বারটা 303, 4, 5।
হ্যালো ভাই, ধরেন এগুলো ভরেন।
তো সবাই হচ্ছে নিউ আউটলেটে কালকে থেকে হচ্ছে ভিজিট করতে পারবেন। হোপফুলি কালকে থেকে আমরা নিউ আউটলেটে শিফট করবো এবং that's why আজকেই হচ্ছে লাস্ট ডে আমাদের 20% তো এখন আমি যেগুলো দেখাবো, আমি কিছু ব্যাগ কালেকশন দেখিয়ে দিব।
এটা জায়গায়
নিউ অ্যারাইভাল আমাদের অনেক ব্যাগ চলে এসেছে এবং সবগুলো ব্যাগই আমাদের চায়না ইম্পোর্টেড। সো আমি কিন্তু ব্যাগগুলো আজকে দেখিয়ে দিব, যেটা লাস্ট ডে আজকে 20% ডিসকাউন্টেড। তো অনেকে কিন্তু জয়েন করে আছে অলরেডি। সো একটু কমেন্টস করে জানাবো, ফার্স্ট ফার্স্ট কমেন্টস করে জানাবো যে লাইভটা ক্লিয়ার কিনা। আমি কিন্তু একটা কমেন্টস দেখতে পাচ্ছি না, যারা জয়েন করেছেন সবাই একটু কমেন্টস করেন। হাই আপু, কেমন আছো? পপি কর্মকার, হ্যালো আপু, ভালো আছি, thank you so much comments করার জন্য। এবং আপনি কেমন আছেন? সো এখন হচ্ছে লাইভটা স্টার্ট করবো খুবই সুন্দর সুন্দর ব্যাগ দিয়ে, এবং পপি আপু একটু লাইভটা কষ্ট করে শেয়ার করে দিবেন, যদি আপনার কোনো নোন হচ্ছে গ্রুপ থাকে সেখানে একটু লাইভটা কষ্ট করে শেয়ার করে দিবেন। তো আজকে হচ্ছে আউটলেটে যেহেতু অনেক রাশ, তো আজকে লাইভটা একটু হয়তো বা একটু হিজিবিজি হবে, বাট হোপফুলি আপনারা ধৈর্য ধরে লাইভটা দেখবেন। তো এখন দেখাচ্ছি খুবই সুন্দর একটা ইয়েলো, মাস্টার্ড ইয়েলো টোনের মধ্যে ব্যাগ। এগুলো হচ্ছে আমাদের একদম নিউ অ্যারাইভাল কিছু ব্যাগ কালেকশন, একদম ইম্পোর্টেড ব্যাগ কালেকশন, যেগুলো চায়না ইম্পোর্টেড, এবং এগুলো কিন্তু থাকছে 20% ডিসকাউন্টে। সো এটা হচ্ছে ব্যাগের ব্যাক পার্টটা থাকছে এরকম সুন্দর একটা চেইন পকেট কিন্তু থাকছে, সাথে যে ওয়াও ডিজাইনটা এত সুন্দর, ওয়াও জাস্ট লাভ ইট, এত সুন্দর একটা ডিজাইনের ব্যাগটা। এবং এই ব্যাগগুলো কিন্তু যে কোনো আউটফিটের সাথে এত সুন্দর যায়, এবং কালারটাও এত সুন্দর, মাস্টার্ড একটা ইয়েলো টোনের মধ্যে আছে, এখানে খুব সুন্দর করে টার্সেলের মতো করে ডিজাইন করে দেওয়া, এবং এখানে খুব সুন্দর করে একটা লক বাটন আছে, ভিতরে ইনাফ হিউজ স্পেস আছে, ইনসাইডে হিউজ স্পেস আছে, খুব সুন্দর করে কিন্তু দেওয়া ব্যাগটা, এবং হিউজ স্পেস আছে, সাথে এরকম সুন্দর আমরা একটা লং বেল্ট পেয়ে যাচ্ছি। সো বিউটিফুল এই ব্যাগগুলো কিন্তু 20% ডিসকাউন্টে থাকছে, এবং আমাদের প্রত্যেকটা ব্যাগই কিন্তু চায়না ইম্পোর্টেড। আমি ভালো আছি, thank you so much আপু। সো যারা কষ্ট করে লাইভটা দেখছেন, একটু কষ্ট করে একটু ভালোবাসা দিয়ে লাইভটা একটু শেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
সো এইটা হচ্ছে ব্যাগটা থাকছে, ব্যাগের ফ্রন্ট সাইডটা তো দেখিয়ে দিলাম, ব্যাক সাইডও দেখিয়ে দিলাম, হিউজ স্পেস থাকছে ইনসাইডে। সো বিউটিফুল এই ব্যাগটা টুম্পা আপু
3050, ডিসকাউন্টে 2440।
আজকে কিন্তু লাস্ট ডিসকাউন্টের এবং 20% ডিসকাউন্টে এটা আপনারা পাবেন 2440 টাকা, অনলি 2440 টাকায় বিউটিফুল ব্যাগটা পেয়ে যাব, যেটা যে কোনো পারপাসে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর একদম ট্রেন্ডি একটা ব্যাগ, প্রাইস থাকছে 2440 টাকা। সো এখানে হিউজ কালেকশন আছে, সো সবগুলোই কিন্তু আজকে আপনারা Discount পেয়ে যাবেন। সো এখন যেটা দেখাবো, এরকম ব্রাউন শেডের মধ্যে যারা ব্যাগগুলো চাচ্ছেন, এরকম সুন্দর ব্রাউন শেডের মধ্যে একদম এই ব্যাগটা এত সুন্দর, এটার হচ্ছে সাথে কিন্তু এরকম সুন্দর লং বেল্ট দেওয়া আছে, মানে প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম সুন্দর প্রিমিয়াম লং বেল্ট পেয়ে যাবেন।
আপু, এটার সাইজ আছে? এটা 42 পর্যন্ত পারবো না?
এবং এরকম সুন্দর করে কিন্তু খুব সুন্দর করে কিন্তু চেইন পকেট যেটা আছে, এটা খুব সুন্দর করে যখন আমরা চেইন পকেটটা খুলবো তখন ইনসাইডে আমরা হিউজ স্পেস পাচ্ছি।
হ্যাঁ, তাহলে ঠিক আছে। প্রাইস কত?
সো এইটা হচ্ছে প্রিমিয়াম একটা চায়না ইম্পোর্টেড, খুবই সুন্দর লাইট ওয়েটের, একদম কালারটাও একদম আর সুদিং একটা কালার, পারফেক্ট একটা কালার। এই ব্যাগটা কিন্তু খুবই স্টাইলিশ। দেখেন আমি যে ওয়েস্টার্ন আউটফিটের সাথে ক্যারি করছি তাতে এত সুন্দর একটা লুক দিচ্ছে। সো এখানে খুব সুন্দর করে কিন্তু একটা লক পকেটও আছে, যেটা হচ্ছে খুব সুন্দর করে ডিজাইন করা, এবং এইটা কিন্তু জাস্ট এমনি একটা ডিজাইন, হ্যাঁ, লক মানে লক পকেট দিয়ে। Nice all of products. Dilruba কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much. যারা লাইভটা কষ্ট করে জয়েন করেছেন তাদেরকে অনেক welcome, এবং একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন। সো এইটা যাদের পছন্দ হচ্ছে এইটা দেখবো, এইটার প্রাইস কত? এইটার প্রাইস হচ্ছে 20% ডিসকাউন্টে আছে সীমাপু,
বান দিতে পারবেন?
2360 টাকা।
2360 টাকা প্রাইস চলে আসছে, অনলি 2360 টাকা। যাদের এইটা লাগবে এইটা দেখবো। সো আউটলেটে এত কালেকশন আছে, এত হিউজ কালেকশন আছে, সো একটা লাইভে কিন্তু দেখানো পসিবল না। সো যার যেটা ভালো লাগছে জলদি জলদি ইনবক্স করে ফেলবে। যেহেতু আজকে হচ্ছে আমাদের আউটলেটে অনেক রাশ, প্লাস হচ্ছে আমরা আউটলেটটা চেঞ্জ করছি, সো আমাদের লাইফটা একটু হযবরল অবস্থায় হবে। সো আপনারা একটুখানি কষ্ট করে ধৈর্য ধরে লাইভটা দেখবেন। সো এইটা হচ্ছে আরেকটা ব্যাগ দেখাচ্ছি। সো এইটা হচ্ছে একটু মিডিয়াম সাইজের মধ্যে খুবই সুন্দর। এটা হচ্ছে একদম ভার্সিটি গোয়িং আপুদের জন্য পারফেক্ট। আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন, লাইক আপনারা ল্যাপটপ বা হচ্ছে ইউনিভার্সিটি গোয়িং আপুরা যারা বই খাতা ক্যারি করেন তাদের জন্য পারফেক্ট একটা সাইজে আছে। এরকম সুন্দর একটা লক বাটন দেওয়া আছে, লক পকেট বাটন। তারপরে খুব সুন্দর করে কিন্তু এখানে একটা চেইন পকেট যেটা দেওয়া আছে, ইনসাইডে হিউজ স্পেস আছে, অনেকখানি স্পেস আছে, এবং এখানে খুব সুন্দর করে একটা লং বেল্ট দেওয়া আছে। সো প্রত্যেকটা ব্যাগে এত সুন্দর, এত জোস এবং এত কোয়ালিটি ফুল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দুইটা কালার কন্ট্রাস্টে হবে। ব্যাক পোর্শনে এরকম সুন্দর একটা আমরা চেইন পকেট পেয়ে যাব। যাদের এইটা লাগবে আমরা জাস্ট এইটা দেখবো। এইটার প্রাইসও কিন্তু চলে আসছে 20% ডিসকাউন্টে অনলি 2440 টাকা। অনলি 2440 টাকা চলে আসছে প্রাইসে, এত রিজনেবল প্রাইসে একদম ইম্পোর্টেড ব্যাগ। এবং আজকেই কিন্তু লাস্ট ডে, আজকেই কিন্তু 20% ডিসকাউন্টের লাস্ট ডে। 2440 টাকা এটা পাচ্ছি। যাদের এইটা লাগবে এইটা নিবে। ওয়াও, আরেকটা ব্রাউন শেডের মধ্যে দেখাবো ব্যাগ। ওয়াও, এইটা তো আরো সুন্দর, এত জোস। সো এইটা দেখবো, এইটার ডিজাইনটাও সুন্দর। এইটা হচ্ছে, এটা তো দেখালামই প্রিভিয়াস একটা, এটাই দেখালাম। সো নেক্সট আরেকটা দেখাবো, আরেকটা হোয়াইটের মধ্যে দেখাই। হোয়াইট কালার তো সবারই খুবই পছন্দের একটা শেড হয়, এবং যাদের হচ্ছে এরকম হোয়াইট কালার শেডের মধ্যে এরকম সুন্দর প্রিমিয়াম ব্যাগটা পছন্দ, এটা ডিজাইনটাও খুবই সুন্দর, খুবই সুন্দর করে উপরে চেইন পকেট যেটা দেওয়া আছে, একদম সুন্দর করে প্রিমিয়াম ভাবে কিন্তু চেইন পকেটটা দেওয়া আছে। ইনসাইডে হিউজ স্পেস আছে। ওয়াও, এই ব্যাগটা একটা বেস্ট ব্যাগ। সো এইটা যাদের লাগবে এইটা নিব। এটার সাথে আমরা এরকম সুন্দর একটা ওয়ালেট পাচ্ছি, এত সফট, এত সফট, ম্যাটেরিয়ালটা এত ভালো এবং এগুলো এত প্রিমিয়াম। খুব সুন্দর করে এরকম একটা ওয়ালেট ব্যাগ পাচ্ছি যেখানে ফোন, ক্যাশ অনেক কিছু আমরা ক্যারি করতে পারবো। খুবই সুন্দর নাইস একটা ব্যাগ, সাথে এরকম সুন্দর করে একটা লং বেল্ট ক্যারি করতে পারবো, লং বেল্ট দেওয়া আছে। খুবই জোস নাইস একটা কালার শেডের মধ্যে আছে। এটা হচ্ছে ব্যাগটা থাকছে, এটা হচ্ছে ফ্রন্টের সাইডটা থাকছে, এটা হচ্ছে ফ্রন্টের সাইডটা থাকছে, এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকছে ব্যাগে। এটা খুবই স্টাইলিশ একটা ব্যাগ, ট্রাস্ট মি, এটা খুবই স্টাইলিশ একটা লুক দিবে। আপনি যখন ক্যারি করবেন আপনাকে এত প্রিটি একটা লুক দিবে। সো এইটা যাদের লাগবে এইটা নিব। খুবই সুন্দর নাইস ব্যাগটা 20% ডিসকাউন্টে আছে। হ্যাঁ, এটা দেখেন তো 20% ডিসকাউন্টে কত
3550 ডিসকাউন্ট 2840।
ডিসকাউন্টে পাবেন 2840 টাকা। Regular price 3500 plus, but after 20% discount you will get 2840 টাকা। তো এই অফারটা একদমই মিস করা যাবে না। আজকে কিন্তু লাস্ট ডে অফারে। সো যারা হচ্ছে আমরা এখনো আউটলেট ভিজিট করতে পারি নাই অথবা আউটলেট ভিজিট করার সময় নেই, তারা আমরা অনলাইনে অর্ডারটা কনফার্ম করে ফেলবো, যেহেতু আজকেই লাস্ট ডে। হ্যাঁ, আজকেই কিন্তু লাস্ট ডে আপনাদের হচ্ছে 20% ডিসকাউন্টের Offer. তো একদমই অফারটা মিস না করে আমরা কিন্তু জলদি জলদি একটু কষ্ট করে অনলাইনে অর্ডারটা কনফার্ম করে ফেলবো। সো এত প্রিটি প্রিটি কিছু কালেকশন আছে। সো নেক্সট যে ব্যাগটা দেখাবো এটাও খুবই সুন্দর নাইস একটা কালার শেডের মধ্যে আছে। এইটার মধ্যে অনেকগুলো কালার হবে। সো এই কালারটা যাদের লাগবে এইটা দেখবো। এইটার প্রাইসও খুবই রিজনেবল, 20% ডিসকাউন্টে পাবো এবং এটা দুইটা কালার কন্ট্রাস্টে আছে কিন্তু। হ্যাঁ, এরকম দুইটা কালার কন্ট্রাস্ট আছে, এরকম একটা লক বাটন পেয়ে যাচ্ছি, ভিতরে না স্পেস আছে, একদম সুন্দর করে কিন্তু স্পেস করা আছে। সি, তো যাদের এইটা লাগবে এইটা দেখবো। হ্যাঁ, যাদের এইটা লাগছে এইটা দেখবো। এরকম খুব সুন্দর একটা ব্যাগ, এটার মধ্যেও কিন্তু আমরা চেইন পকেট পেয়ে যাব এবং এটার মধ্যে একটা ওয়ালেট থাকবে। হ্যাঁ, এই ব্যাগের মধ্যে হচ্ছে একটা ওয়ালেটও থাকবে, খুব সুন্দর একটা ওয়ালেটও পাচ্ছি। সো এটা ওয়ালেট পাচ্ছি, লং বেল্ট পেয়ে যাচ্ছে, খুবই নাইস একটা কালার শেডের মধ্যে আছে। হ্যাঁ আপু, এটা প্রাইস?
3080 Discount price.
So এটার ডিসকাউন্টে থাকবে প্রাইস মাত্র 3080 টাকা। অনলি 3080 টাকা এই সুন্দর বিউটিফুল ব্যাগটা পেয়ে যাবো, যেটার ব্যাকে এরকম সুন্দর করে একটা চেইন পকেটও পাচ্ছি। যাদের এইটা লাগবে জাস্ট এইটা দেখবো। এইটার মধ্যে আরেকটা কালারও আছে। সো ভাইয়া এটার মধ্যে কালারটা একটু খুঁজে দেবেন? তো এইটার আরেকটা কালার আছে, কালারটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
যেই কালার পান ওই কালার দেখান।
আচ্ছা, এটা প্রায় আপনার তো চলে গেছেন, প্রাইস পাই না যে 3080 টাকা।
এই যে বললাম 3080 টাকা।
হ্যাঁ, সো নেক্সট আরেকটা দেখাবো, নেক্সট যে কোনো একটা দেখাবো।
তাহলে দেখাতে থাকেন আপনি, কোনো ইয়ে দরকার।
সো আজকে যেহেতু আমাদের আউটলেট চেঞ্জ হচ্ছে, সো অনেক হযবরল অবস্থা, সো কষ্ট করে আপনার লাইভটা একটু দেখবেন। আজকে লাইভে আমি অনেক কালেকশন দেখাবো যেটা হয়তো বা কোনো লাইভে দেখানো হয়নি, যেহেতু আউটলেটটা চেঞ্জের জন্য সবকিছু একবারে নামানো হয়েছে। সো অনেক কালেকশন কিন্তু আরো হচ্ছে বের হয়েছে। সো এইটা দেখবো, এইটা হচ্ছে খুব সুন্দর। ওয়াও, প্রত্যেকটা ব্যাগে এত প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন সব আউটফিটের সাথে এত জোস লাগবে। ধরেন আপনি ওয়েস্টার্ন আউটফিট ক্যারি করছেন, এটাও ভালো লাগবে, শাড়ির সাথেও ভালো লাগবে, অথবা কামিজের সাথেও ভালো লাগবে। এবং সাইজটা খুবই পারফেক্ট একটা সাইজ। হ্যাঁ, এরকম সুন্দর একটা অফ হোয়াইট শেডের মধ্যে, অফ হোয়াইট না, আমি এটাকে বলবো একদম ব্রাউন অফ হোয়াইটের মধ্যে আছে। খুব সুন্দর করে ইনসাইডে ইনাফ স্পেস আছে। এগুলো কিন্তু ছোট দেখা গেল অনেক স্পেস আছে এবং প্রত্যেকটা ব্যাগ এত সফট, এত লাইট ওয়েট, প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে জাস্ট চেইনটা দেখেন, চেইনটা দেখলেই বুঝবেন অনেক প্রিমিয়াম কোয়ালিটি। সো এইটা যাদের লাগবে এটা নিয়ে নেবো। আপু প্রাইস
2750, ডিসকাউন্টে 2200।
Discount অনলি 2200 টাকা। ও মাই গড, মাত্র 2200 টাকা। ওয়াও, এটা এত pretty, I just love it. অনেক প্রিটি একটা ব্যাগ, খুবই সুন্দর, খুবই ট্রেন্ডি, ফ্যাশনেবল। যাদের এইটা লাগবে এটা নিয়ে নিব। প্রাইস আসবে মাত্র 2200 টাকা। প্রাইস কিন্তু চলে আসবে অনলি 2200 টাকা আফটার 20% Discount. সো যার যেটা লাগবে সে সেটা হচ্ছে পারচেস করে ফেলবো। নেক্সট হচ্ছে আরেকটা খুব সুন্দর একটা ব্যাগ দেখাবো, যেটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে। এটা প্রাইস কত বলে দিন তো? টাইগার প্রিন্টের মধ্যে থাকছে ব্যাগটা, খুবই নাইস, খুবই সুন্দর। টাইগার প্রিন্টের মধ্যে র্যাক্সিনের হচ্ছে ফ্যাব্রিকটা থাকছে। এরকম সুন্দর একটা, ইয়ে করতে হবে না, এরকম সুন্দর একটা লক বাটন থাকছে। এটা খুব, এটা জাস্ট একটা ডিজাইন করে দেওয়া এবং এত প্রিমিয়াম, এগুলো খুবই জোস, খুবই জোস, খুবই সুন্দর।
দেখতেছি সোনারে কি বলে।
তো এটা যাদের লাগবে এটা দেখবো। এটার ইনসাইডেও খুব সুন্দর করে কিন্তু ইনাফ স্পেস আছে। প্রত্যেকটা ব্যাগে হিউজ স্পেস আছে, আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। ব্যাগে অনেক সুন্দর করে পার্ট পার্ট করে ইনসাইডে অনেক সুন্দর করে কিন্তু অনেকগুলো পকেটও করে দেওয়া আছে। সেই সো ব্যাগটা দেখছেন হিউজ স্পেস দেওয়া কিন্তু। সো এইগুলো এত রিজনেবল প্রাইসে শুধুমাত্র আজকের জন্য কিন্তু, হ্যাঁ লাস্ট ডে কিন্তু আজকে পর্যন্ত। সো একদমই অফারটা মিস করে না। ব্যাগটা কিন্তু লাগছে একটু মিডিয়াম সাইজের, বাট দেখেন এটা একটা পার্ট, এই সাইডে আরেকটা পার্ট করা আছে এবং এই সাইডে আরেকটা পার্ট আছে, মানে তিনটা পার্টের একটা ব্যাগ, বাট দেখতে কিন্তু লাগছে খুবই ছোট একটা ব্যাগ। তো এইটা যাদের লাগবে, যারা আমরা রেগুলার অফিস গোয়িং আছি বা হচ্ছে ইউনিভার্সিটি গোয়িং, এইটা নিয়ে নিব। হ্যাঁ, সো এইটার মধ্যে আমরা অনেক কিছু ক্যারি করতে পারবো। প্রাইস কত?
3550, ডিসকাউন্টে 2840।
2840 টাকা। রেগুলার প্রাইস 3500 প্লাস ছিল, but after discount you will get 2840 টাকা অনলি। মাত্র 2840 টাকায় পাবো। জাস্ট আজকের জন্য হচ্ছে অফারটা লাস্ট ডে আছে, একদম দেরি করা যাবে না। অনলাইনে পারলে অনলাইনে ডিসকাউন্টে নিয়ে নিব। আর যারা আমরা অনলাইনে পারচেস করতে পারবো না, আউটলেট ভিজিট করতে চাই, তারা আউটলেট ভিজিট করবো। প্রাইস আসবে 2840 টাকা। এত সুন্দর সুন্দর ব্যাগ আছে, এত কালেকশন আছে। সো কোনটা দেখে জাস্ট কোনটা দেখাবো। নেক্সট হচ্ছে খুব সুন্দর দুইটা কালার শেডের মধ্যে দেখাবো। একটা আছে রেড এর মধ্যে, একটা আছে খুব সুন্দর এরকম একটা লাইট গ্রিন শেডের মধ্যে। সো যে যার যেটা লাগবে, এগুলো খুবই স্টাইলিশ প্রত্যেকটা ব্যাগই। ওয়াও, এগুলো তো খুবই স্টাইলিশ, সব আউটফিটের সাথে খুবই ভালো যাবে। সো এগুলোর প্রাইস কত আপু? এগুলোর প্রাইস কত আপু?
3550, ডিসকাউন্টে 2840।
সো এগুলোর প্রাইসও কিন্তু Discount 2840 টাকা। এটার একটা আমি আপনাদের একটু ডিটেলসে দেখিয়ে দিই, দুইটা কালার শেডের হবে। সো এই কালারটা হচ্ছে এরকম মেরুন টোনের মধ্যে হবে, এরকম সুন্দর একটা লক বাটন হবে, হিউজ স্পেস হবে, ভেতরে হচ্ছে হিউজ স্পেস হবে। ওয়াও, প্রত্যেকটা ব্যাগ জাস্ট আমি দেখে জাস্ট ফিদা হয়ে যাচ্ছি। এটার সাথেও খুব সুন্দর করে কিন্তু একটা ওয়ালেট দেওয়া আছে, লাইক সিরিয়াসলি এরকম ডাবল চেইনের, মানে ডাবল চেইন পকেটের ওয়ালেট পেয়ে যাবো। খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম। যাদের এইটা লাগবে এইটা দেখবো। প্রাইস আসবে 2840 টাকা, অনলি 2840 টাকা। খুবই সুন্দর, খুবই প্রিটি, খুবই নাইস। যাদের যেটা লাগবে, দুইটা কালার শেডের আছে, জাস্ট যে কালার শেডটা লাগবে একটা স্ক্রিনশট রেখে পেজে ইনবক্স করে দেবো। ব্যাকেও কিন্তু আমরা চেইন পকেট পাচ্ছি, হ্যাঁ ব্যাকেও কিন্তু চেইন পকেট পাচ্ছি। এটার মধ্যে দুইটা কালার শেডের হবে, যার যে কালারটা লাগবে, এই কালারটা যাদের লাগবে জাস্ট একটি স্ক্রিনশট রাখবো, এই কালারটা যাদের লাগবে জাস্ট একটি স্ক্রিনশট রাখবো। প্রাইস আসবে 2840 টাকা। সো অনেকেই তো আমরা লাইভটা দেখছি, যারা যারা দেখছি কষ্ট করে হচ্ছে লাইভটা একটু শেয়ার করে দিব। আজকে কিন্তু 20% ডিসকাউন্টের লাস্ট ডে, যেহেতু হচ্ছে আমরা আউটলেট চেঞ্জ করা পর্যন্ত অফারটা দিতে মানে দিব বলেছিলাম। সো আজকে হচ্ছে আমাদের আউটলেটটা চেঞ্জ হয়ে যাবে এবং ইনশাল্লাহ কালকে থেকে হচ্ছে নতুন আউটলেটে আমরা আমার লাইভ দেখতে পারবেন হোপফুলি ইনশাল্লাহ।
হিমো, এটা কি Discount প্রাইস 2200? 2250
সো আজকে যেহেতু আমরা চেঞ্জ করে ফেলছি, সো আজকে পর্যন্ত আমাদের 20% ফ্ল্যাট Discount আছে এবং স্পেশালি জুতার উপর কিন্তু ফ্ল্যাট 50% Discount আছে। সো যারা হচ্ছে আমরা এখন পর্যন্ত 20% Offer ডিসকাউন্টটা ভ্যালিড করতে পারিনি, লাইক আমরা কোনো শপিং করতে পারিনি, ভাবছি যে করবো করবো, বাট আজকে কিন্তু লাস্ট ডে, আমরা একদমই ডিলে না করে আজকে জলদি জলদি আমরা আউটলেটে চলে আসবো, অথবা অনলাইনেও আমরা পারচেস করতে পারি। অনলাইনে কিন্তু আমরা লাইভে দেখিয়ে দিচ্ছি, অলসো হচ্ছে আমাদের আরো দুইটা লাইভে অনেক প্রোডাক্ট, অনেক ড্রেস দেখানো হবে এবং অনলাইনে এই পেজটা, যে পেজ থেকে আমি লাইভে গিয়েছি, এই পেজে কিন্তু অলরেডি অনেক ফটো, অনেক পিকচার্স, অনেক ভিডিওস আপলোড দেওয়া হয়, সেখান থেকে দেখেও আপনারা অনলাইনে কিন্তু অফারটা গ্র্যাব করতে পারেন। সো এই অফারটা মিস না করে জলদি জলদি আপনারা জাস্ট অনলাইন হোক অফলাইন হোক বোথ সাইডে পারচেস করে ফেলবেন, যেহেতু আমাদের নিউ অ্যারাইভালও অনেক কালেকশনের উপর এই ডিসকাউন্টটা আমরা দিয়েছি। সো আজকে কিন্তু লাস্ট ডে। সো নেক্সট আরেকটা ব্যাগ দেখাবো, খুবই সুন্দর।
ব্রাউন শেডের মধ্যে। তো এইটার ডিজাইনটা হচ্ছে এরকম হবে। হ্যাঁ, এটার ডিজাইনটা হচ্ছে এরকম, ফ্রন্টে এরকম সুন্দর আমরা একটা পকেট, চেন পকেট পাবো এবং ইনসাইডে অনেকগুলো হচ্ছে চেইন দেওয়া থাকবে। সো এইটার হচ্ছে লং বেল্টটাও দেওয়া আছে। সো এইটার প্রাইস বলেন তো আপু।
ওরা পারবে না, কারণ নিয়ে আসতে হবে আপনার। 3550, ডিসকাউন্টে 2840।
ডিসকাউন্টে 2840 টাকা। এটাও পড়বে ডিসকাউন্টে 2840 টাকা। যাদের এইটা লাগবে এটা দেখবো, প্রত্যেকটা ব্যাগে আমাদের ইম্পোর্টেড ব্যাগ, চায়না ইম্পোর্টেড, এবং প্রত্যেকটা ব্যাগের সাথে কিন্তু লং বেল্ট দেওয়া থাকবে। সো যে যেটা নিবেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগই পাবেন, বাট ডিসকাউন্টে পাচ্ছে।
ম্যাম, ভিতরে এটা দেখেন আপনার কি লাগে, আপনি এদিক দিয়ে চলে আসেন। ভেতরে যান টাকা উঠাইতে হবে, ঠিক আছে?
আপু যে কোনো একটা ব্যাগ বলো, প্রাইসটা বলো।
3550, Discount.
সো এইটা দেখবো, এটা হচ্ছে একদম কফি একটা কালারের মধ্যে আছে। ওয়াও, এই কালারটাও সুন্দর, এত সুন্দর সুন্দর প্রিটি প্রিটি ব্যাগগুলো ডিসকাউন্ট আছে 20%, যেটা আপনাদের চায়না ইম্পোর্টেড। সো এই ব্যাগটাও কিন্তু প্রাইস পড়বে 2840 টাকা, রেগুলার প্রাইস 3500 প্লাস। এটা ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক। হ্যাঁ, এটা হচ্ছে এরকম ফ্রন্টের দিকে এরকম লক পকেটটা কিন্তু একদম ওপরের দিকে থাকবে। হ্যাঁ, একদম এরকম ফ্রন্টের দিকে এরকম লক পকেট থাকবে, যেটা ইনসাইডেও হিউজ স্পেস আছে। সো যাদের যেটা লাগবে সে সেটা হচ্ছে ক্যারি করে ফেলবো, পারচেস করে ফেলবো।
আন ভাই, এগুলো করবো না ভাই।
ব্যাকে কিন্তু এরকম সুন্দর চেন পকেটও থাকবে। সো যাদের এটা লাগবে এটা নিয়ে নিব, প্রাইস চলে আসবে 2840 টাকা। Discount প্রাইসে কিন্তু চলে আসবে অনলি 2840 টাকা। রেগুলার প্রাইস কিন্তু 3500 প্লাস ছিল।
বাচ্চার বয়স কত ম্যাম?
এটার ভিতরে একটা আছে, হ্যাঁ ভাই, আমাকে দুইজন তো এটা
সো এখন আমি আপনাদের কিছু পার্টি ব্যাগ দেখাবো। তো কিছু পার্টি ব্যাগ দেখাবো, খুবই সুন্দর নাইস এই পার্টি ব্যাগগুলো দেখেন, এগুলো কিন্তু ডিসকাউন্টে আছে। সো আমাদের যেমন রেগুলার ইউজের জন্য ব্যাগ আছে, লাইক ওরকম পার্টি ব্যাগও আছে। সো যার যে ব্যাগ পছন্দ জাস্ট আমরা পারচেস করে ফেলবো, এগুলো 20% ডিসকাউন্টে থাকবে। এই ব্যাগটাও একদম পারফেক্ট সাইজের মধ্যে আছে, খুব সুন্দর করে এখানে হচ্ছে আপনারা পার্ল এবং স্টোনের ওয়ার্ক পাবেন এবং এখানে খুব সুন্দর করে একটা স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সো এইটা যখন আমরা ওপেন করবো ইনসাইডে ইনাফ স্পেস পাবো। সো এগুলোর প্রাইসও কিন্তু 20% ডিসকাউন্টে থাকছে। So after 20% discount you will get, এটার প্রাইস কিন্তু অনেক রিজনেবল, 20% ডিসকাউন্টে।
এটা কত জানো? হ্যাঁ, এটা কত?
খাবারের
দেখবেন।
850।
এটা 3050, ডিসকাউন্ট 2450।
আচ্ছা, 20% ডিসকাউন্টে এটা হচ্ছে 2450 টাকা, প্রাইসটা থাকবে 2450 টাকা। যাদের এইটা লাগবে এইটা দেখবো। তো এইটার মধ্যে কালার হবে, সো এইটা যাদের লাগবে এরকম ব্রাউন শেডের মধ্যে জাস্ট এইটা দেখবো, প্রাইসটা আসবে মাত্র 2440 টাকা।
নিচে দুই তিনটা কাপড় বাইরে, সমস্যা নেই, টান
পারতেছে না। খাবারের বাটি
এটার ভিতরে ওটা এতগুলো।
আপনি এটার গ্লাসটা ধরেন। হ্যাঁ,
30 মিনিট না 40 মিনিট
না
30। সো এইটা হচ্ছে আরেকটা পার্টি ব্যাগ। তো এগুলো অনেকগুলো কালেকশন আছে আমাদের এখানে। সো পার্টি ব্যাগ আছে, অনেক কালেকশন আছে। তো যাদের যেটা লাগবে, ডলার ব্যাগ যেটা, সেটা খুবই,
আমাদের কিন্তু Discount প্রাইস শেষের দিকে।
হ্যাঁ আজকে লাস্টে বলে দিতে বলছি। তো আজ মানে এগুলো কিন্তু আমরা ডিসকাউন্টে দিচ্ছি পাবে।
না, নতুন শপে গিয়েও পাবে, ধামাকা Offer পাবে।
তো নতুন আমি তো ক্যাপশন দিয়েছি আজকে লাস্টে। আচ্ছা, এইটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে ডলার ব্যাগ, যেটা অনেক ট্রেন্ডি ছিল একটা টাইমে, বা যারা এখনো এটা পারচেস করতে পারেননি তারা এটা দেখবেন। এটা প্রাইস মনে হয় 1600 টাকা না ডিসকাউন্টে?
1640।
1640 টাকা। হ্যাঁ, ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবেন 1640 টাকা। এবং কালারটা এত পারফেক্ট একটা কালার, খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার কালার।
এই যে এটা খোলার দরকার না, এটিও সাদা করতে হইব।
সো এইটা দেখবো, এইটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে আছে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে। এগুলো সবই হচ্ছে পার্টির জন্য পারফেক্ট ব্যাগ এবং এগুলোর প্রতিও কিন্তু আপনার 20% Discount পাবেন। তো যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট রেখে পেজে ইনবক্স করে দিলেই হবে।
এর মধ্যে দুই তিনজনে মিলে নেওয়া যায় না,
তো আমার পড়া হচ্ছে, আমার পড়া খুবই সুন্দর জাম্পস্যুটটা আমি এখন দেখিয়ে দেবো।
তাহলে নেন, আমাকে দিকে দুইজন লোক নেন।
ওয়াও, আমি যেটা ক্যারি করেছি এটা খুব সুন্দর একটা লাইট পিঙ্ক শেডের মধ্যে আছে এবং এটা আছে একটা পিচ টোনের মধ্যে। ওয়াও, এত সুন্দর। ট্রাস্ট মি, এই ড্রেসগুলো ক্যারি করলে কিন্তু অনেক সুন্দর লাগে এবং একদম পারফেক্ট একটা dress for any kind of vacation, hang out বলেন, ভ্যাকেশন বলেন, সবকিছুর জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। খুবই সুন্দর। এখানে খুব সুন্দর করে বাটন দেওয়া আছে, খুব সুন্দর করে আমরা একটা বেল্ট পাচ্ছি, মানে এক্সট্রা ভাবে আমাদের কোনো বেল্ট ক্যারি করতে হচ্ছে না। সি, খুব সুন্দর একটা বেল্ট থাকছে, এরকম সুন্দর একটা স্লিভ পাচ্ছি, শর্ট হাতার স্লিভ, এরকম সুন্দর করে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস থাকছে, সাথে দুই পাশে পকেট পেয়ে যাচ্ছে। সো এগুলোর প্রাইস টোটালি, এই ড্রেসটার প্রাইসও কিন্তু 20% ডিসকাউন্টে পাবেন। জাস্ট অনেকগুলো কালার আছে, আমি প্রত্যেকটা কালার দেখিয়ে তারপর প্রাইসটা বলে দিচ্ছি। যাদের এই কালারটা লাগবে, একটা পিচি পিঙ্কের মধ্যে আছে, জাস্ট এই কালারটা দেখবো। এগুলো আপনারা 42 পর্যন্ত আপুরা হচ্ছে ইজিলি ক্যারি করতে পারবেন। হ্যাঁ, 42 পর্যন্ত আপুরা ইজিলি ক্যারি করতে পারবেন। সো আমাদের আউটলেট ভিজিট করলে আপনি অনেক কালেকশন পাবেন, ট্রাস্ট মি। এবং আউটলেটে অনেক রাশও চলছে, because যেহেতু Discount, সো সবাই আসছে। সো এইটা যাদের লাগবে জাস্ট এইটা দেখবো। নেক্সট আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিব। সবার পছন্দের একটা কালার দেখাবো এখন, খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার দেখাবো, সবার পছন্দের খুব সুন্দর একটা ব্ল্যাক টোন দেখাবো, একদম ব্ল্যাক টোনের মধ্যে আছে। প্রত্যেকটা আউটফিট এত সুন্দর, এত প্রিটি এবং এত জোস জোস কালার গুলো। সো ব্ল্যাক কালার তো সবারই পছন্দ এবং ব্ল্যাক কালার হচ্ছে যে কোনো আপুকে ক্যারি করলে খুবই সুন্দর দেখায়। তো এই কালারটা দেখবো, এই কালারটা হচ্ছে আমার পরা জাম্পস্যুটটা, এটা আরেকটা ডিফারেন্ট কালার। সো এটার মধ্যে আমরা সেম এরকম সুন্দর একটা প্রিমিয়াম বেল্টও পাবো এবং এটা যখন আমরা ক্যারি করব সেটার লুকটা হবে ঠিক এইরকম। হ্যাঁ, খুব সুন্দর একটা লুক আসবে এবং এরকম সুন্দর করে দুই সাইডে দুটো পকেটে পাবো। জাস্ট ডিফারেন্ট একটা কালার শেডে আছে, 20% ডিসকাউন্টে আছে। 20% ডিসকাউন্টে হচ্ছে আপনারা যেহেতু ফ্ল্যাট Discount চলছে সব কিছুর ওপর, সো 20% ডিসকাউন্টে হচ্ছে এটাও পেয়ে যাবো। সো প্রাইসটা চলে আসবে, সীমাপু প্রাইসটা বলবেন?
3050 ডিসকাউন্টে 2440 টাকা।
আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে 3000 প্লাস ছিল, but after discount you will get 2440 টাকা। অনলি 2440 টাকায় আমরা এরকম সুন্দর প্রিমিয়াম কিছু জাম্পস্যুট পেয়ে যাবো, যেগুলো কিন্তু আমাদের একদমই থাইল্যান্ড ইম্পোর্টেড। হ্যাঁ, ইম্পোর্টেড কিছু গাউন জাম্পস্যুট পাচ্ছি, যেটা আমি ক্যারি করে আছি। প্রাইস চলে আসবে 2440 টাকা, অনলি 2440 টাকা। এটার মধ্যে কালার তো দেখিয়ে দিলাম, ব্ল্যাক আছে, আরেকটা আছে পিচি পিঙ্ক, এবং আমি যেটা পরেছি লাইট পিঙ্ক। এই তিনটা শেডের হবে।
হাতে দিয়ে খুলতে পারলেন, এত কষ্ট করেন কি?
শব্দ হইব দেখি তো মনে হয় ইয়া করলো।
সো এত জোস জোস কালেকশন আউটলেটে আসে, যেটা আপনারা ভিজিট না করলে বুঝবেন না। আমি তো জাম্পশুট গুলো দেখিয়ে দিলাম অলরেডি। আমি খুব সুন্দর প্রিটি একটা কালারের জাম্পশুট ক্যারি করে আছি, এবং এগুলো যে কোনো ভ্যাকেশন বলেন, এবং এত প্রিমিয়াম, আপনারা যখন হাতে পাবেন তখনই কিন্তু ফ্যাব্রিকটা, ম্যাটেরিয়ালটা বুঝতে পারবেন। অলসো এগুলো যেহেতু ইম্পোর্টেড, এগুলো ফ্যাব্রিক বা ম্যাটেরিয়াল নিয়ে কোনো কোশ্চেন হবেই না, কারণ এগুলো হচ্ছে সবগুলো থাইল্যান্ড ইম্পোর্টেড। সো যার যেটা লাগবে জাস্ট জলদি জলদি আমরা পারচেস করে ফেলবো, একদমই দেরি করা যাবে না। আজকে কিন্তু লাস্ট ডে হচ্ছে 20% ডিসকাউন্টে। সো যা যেটা পারচেস করার আছে, তো 20% ডিসকাউন্টের উপরই পারচেস করতে হবে। সো অলসো আমাদের আউটলেটে আপনারা অলরেডি আমার পেছনে দেখতে পাচ্ছেন অনেক কালেকশন আছে, যেগুলোর উপর আপনারা হচ্ছে 20% Discount পাবেন, ফ্ল্যাট Discount. তো যেমন আমাদের রেগুলার ইউজের জন্য এরকম সুন্দর ওয়েস্টার্ন আউটফিট আছে, সেরকম খুব সুন্দর করে কিন্তু আমাদের ওয়েস্টার্ন আউটফিট আছে, যেগুলো আমরা পার্টিতেও ক্যারি করতে পারবো। সো আমি আরো কিছু ব্যাগ আপনাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। ব্যাগ কিছু দেখিয়ে দিয়ে হচ্ছে আমি লাইভটা শেষ করে দেবো। নেক্সট লাইভে মোস্ট প্রবাবলি হচ্ছে আপনাদের আরো ব্যাগ, আরো ড্রেসের কালেকশন দেখানো হবে। সো এইটা দেখবো, ওয়াও, অফ হোয়াইট টোনের মধ্যে আছে, খুবই সুন্দর, এরকম একটা লক বাটন দেওয়া আছে। সো এটা হচ্ছে ম্যাগনেটিক টাইপের থাকবে, হ্যাঁ, লক বাটনটা আপনার শো করবে না, ভিতরে হচ্ছে ম্যাগনেটিক ইয়া দেওয়া। সো এখানে এরকম করে সুন্দর করে লক বাটনটা লেগে যাবে। সো এটাও ভীষণ স্টাইলিশ কিন্তু, হ্যাঁ, কালারটাও খুবই সুন্দর এবং ব্যাকে কিন্তু এরকম সুন্দর একটা চেইন পকেটও পেয়ে যাবেন। সি, এইটার প্রাইসও কিন্তু 20% ডিসকাউন্টে থাকছে। 20% ডিসকাউন্টে প্রাইসটা হয়ে যাচ্ছে
বাইরে
2660 টাকা।
2660 টাকা, অনলি 2660 টাকা।
বাইরে না আয়।
এগুলো এমন ধরনের ব্যাগ যেগুলো যে কোনো আউটফিটে কিন্তু আপনারা ক্যারি করতে পারবেন, লাইক যে কোনো আউটফিটে ক্যারি করলে আপনাকে অনেক স্মার্ট লাগবে। সো যাদের এটা লাগবে, এবং প্রত্যেকটা ব্যাগ আপনারা হাতে পাওয়ার পর বুঝবেন এত প্রিমিয়াম।
খাবার খেয়ে আসলে
সো যাদের এটা লাগবে জাস্ট এইটা নিব, হ্যাঁ, সো এইটা নিয়ে নিব, প্রাইস চলে আসবে 2640 টাকা।
পরে নিচে বসতে পারে, তাই না আপু?
সো আজকের মতো হচ্ছে লাইভটা আমি এখানেই শেষ করবো, কারণ অনেক কালেকশন আছে তো, এতগুলো কালেকশন হচ্ছে একটা লাইভে দেখানো পসিবল না।
নিয়ে যাই, নিয়ে যাই।
নেক্সট লাইভগুলোতে আরো ড্রেস বা আরো কিছু আপনাদের দেখিয়ে দেওয়া হবে। সো আজকের মতো আমি লাইভটা কিন্তু এখানেই শেষ করছি। হোপফুলি আপনারা 20% ডিসকাউন্ট অফারটা আজকে পর্যন্ত আছে যেহেতু, সেহেতু আপনারা ঝটপট আউটলেট হোক বা অনলাইন অফলাইন যে সাইটে হোক আপনারা কিন্তু অবশ্যই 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 অফারটা গ্র্যাব করার জন্য জলদি জলদি পারচেস করে ফেলবেন।
খেলাটা আনলে তো হইতো। এগুলো খেয়ে খেয়ে
সো আজকের মতো আমি লাইভটা এখানে শেষ করছি। ইনশাআল্লাহ কালকে আবার আপনাদের সাথে দেখা হবে। Till then, bye bye.